স্বেচ্ছাসেবী সংস্থার মানবিক উদ্যোগ, ছাত্রছাত্রীদের টুপি, ব্যাগ এবং মহিলাদের শাড়ি মশারি বিতরণ। স্বেচ্ছাসেবী সংস্থার মানবিক উদ্যোগ ও সেবামূলক কর্মসূচি প্রশংসা কুড়িয়েছে এলাকায়। ছাত্রছাত্রীদের টুপি, ব্যাগ তুলে দেওয়া হয়, শিশুদের মা তথা মহিলাদের দেওয়া হয় শাড়ি ও মশারি। প্রসঙ্গত উল্লেখ্য, পড়াশোনার মান উন্নয়ন, উৎসাহ প্রদান, সর্বোপরি পড়াশোনার ভিতকে আরও শক্তিশালী এবং আনন্দর মধ্য দিয়ে শিশুদের বিদ্যালয়মুখী করার লক্ষ্যে স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে শিশু শিক্ষা নিকেতন নামক ফ্রি কোচিং সেন্টার চালু। পরিচালনায় Tagore Society for Rural Development, Rajnagar Khoyrasol শাখা। উক্ত সংস্থা পরিচালিত পড়ুয়া সহ তার মায়েদের বিভিন্ন সামগ্রী ও জিনিস প্রদানের মাধ্যমে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। কলকাতার Rajarhat Helping Hands Winnie World City নামক একটি স্বেচ্ছাসেবী সংস্থা। প্রতিনিধিরা জানান, বীরভূম সীমান্তবর্তী ঝাড়খণ্ড রাজ্যের 4টি গ্রাম এলাকার এবং রাজনগর ব্লক এলাকার 8টি গ্রামের পড়ুয়া সহ তাদের মায়েদের জন্য বিশেষ কর্মসূচি পালনের উদ্যোগ নেওয়া হয়। 4 ও 5ই জানুয়ারি দুদিন ধরে ঝাড়খণ্ড রাজ্যের 4টি গ্রাম এবং রাজনগর ব্লক এলাকার 8টি শিশু শিক্ষা নিকেতনের পড়ুয়াদের স্কুল ব্যাগ, টুপি, মেয়েদের জন্য চুড়ি দেওয়া হয়। পাশাপাশি উক্ত পড়ুয়াদের মায়েদের হাতেও শাড়ি এবং মশারি তুলে দেওয়া হয়। এছাড়াও স্বনির্ভর গোষ্ঠীর অসহায় এবং দুস্থ মহিলাদের মধ্যেও শাড়ি এবং মশারি বিতরণ করা হয়। মোট 350টি স্কুল ব্যাগ, 300টি টুপি, 350টি শাড়ি এবং 600টি মশারি প্রদান করা হয় বলে জানা গিয়েছে। 5ই জানুয়ারি রবিবার রাজনগর এলাকায় উক্ত বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন হেল্পিং হ্যান্ডস সংস্থার পক্ষে নিহার মিশ্র, ব্রজেশ বেহিতি, গোবিন্দ আগরওয়াল, বিমল ঝুনঝুনওয়ালা, রতন গোয়েল সহ টেগোর সোসাইটির পক্ষে প্রকাশ সিনহা, জয়দেব শীট এবং অন্যান্য কর্মীবৃন্দ। এক সাক্ষাৎকারে দুদিনের কর্মসূচি সম্পর্কে বিস্তারিত তথ্য সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের কাছে তুলে ধরেন টেগোর সোসাইটির পক্ষে সমাজকর্মী চন্দ্রকান্ত দত্ত। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
সাহায্যে এবং Tagore Society for Rural Development সংস্থার ব্যবস্থায় গতকাল এবং আজ অর্থাৎ 4 তারিখ এবং 5 তারিখ জানুয়ারি মাসের কিছু স্কুল পড়ুয়া বাচ্চাদের স্কুলের ব্যাগ এবং টুপি দেওয়া হলো, হ্যাঁ, এবং তাদের মায়েদের দেওয়া হলো শাড়ি, মশারি এবং আজকে কিছু স্বনির্ভর দলের দুস্থ সদস্যা তাদেরকেও আমরা মশারি বিতরণ করব।
ক্যাপ,
তো মোট 350 স্কুল ব্যাগ, 350 শাড়ি আর 600 মশারি এবং 300 টুপি।
শাড়ি, মশারি, 300 ক্যাপ।
এই দুদিন হেল্পিং হ্যান্ড সংস্থার সদস্যরা তারা গ্রামে গ্রামে তারা এটা বিতরণ করলেন। টেগোর সোসাইটি এই কাজের ব্যবস্থা করলো, সহযোগিতা করলো। নমস্কার, চন্দ্রকান্ত দত্ত, টেগোর সোসাইটির কর্মী।
কলকাতার হেল্পিং হ্যান্ডস সংস্থার ব্যবস্থায় আজ এবং গতকাল অর্থাৎ 4 এবং 5 জানুয়ারি এখানকার রাজনগর খয়রাশোল প্রকল্প টেগোর সোসাইটি ফর রুরাল ডেভেলপমেন্টের 12টি পাঠশালার পড়ুয়াদের স্কুল ব্যাগ, টুপি এবং তাদের মায়েদের শাড়ি এবং মশারি দেওয়া হলো। এবং এছাড়াও স্থানীয় স্বনির্ভর দলের দুস্থ মহিলাদেরকেও মশারি বিতরণ করা হলো। এই দুদিন মোট 350 স্কুল ব্যাগ, 350 শাড়ি, 300 টুপি এবং 600 মশারি বিতরণ করা হলো। এলাকার শিশুরা এবং তাদের মায়েরা, মহিলারা এই উপহার পেয়ে খুবই আনন্দিত। তারা এগুলি তাদের খুবই কাজে লাগবে। হেল্পিং হ্যান্ড সংস্থাকে তারা বারবার ধন্যবাদ জানিয়েছেন। চন্দ্রকান্ত দত্ত, টেগোর সোসাইটির কর্মী।